কম্পিউটারভাইরাস শুনলেই ভয় লাগে, তাই না? কিন্তু আপনি কি জানেন কে তৈরি করে এই ভাইরাসগুলো, যেগুলো চোখের পলকে ছড়িয়ে পড়ে লাখ লাখ কম্পিউটারে? আজকের ভিডিওতে জানব কে বানায় এই দ্রুত ছড়ানো কম্পিউটারভাইরাস আর কেনই বা তারা এটা করে। চলুন শুরু করা যাক। কম্পিউটারভাইরাস হল এমন এক ধরনের ম্যালিশিয়াস সফটওয়্যার বা ম্যালওয়্যার, যা নিজের কপি করতে পারে এবং অন্য কম্পিউটারে ছড়িয়ে পড়তে পারে। মানে এটা একরকম ডিজিটাল রোগ, যেটা কম্পিউটারকে আক্রান্ত করে দেয়। ভাইরাস তৈরি করে হ্যাকাররা বা সাইবার অপরাধীরা। তবে সবাই খারাপ উদ্দেশ্যে করে না। কয়েকজন তৈরি করে গবেষণা বা নিরাপত্তা পরীক্ষার জন্য। এরা ভাইরাস তৈরি করে ব্যক্তিগত তথ্য চুরি করতে, ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করতে বা মুক্তিপণ। নতুন হ্যাকার যারা ইন্টারনেট থেকে কোড কপি করে ভাইরাস রান করে। খুব বিপজ্জনক না হলেও বিরক্তিকর। এরা ভাইরাস তৈরি করে, কিন্তু সেটা নিজেদের কোম্পানির নিরাপত্তা টেস্ট করার জন্য। একে বলে ethicalhacking. এক নং ইমেইল লিঙ্ক, দুই নং ফেসবুক হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে, তিন নং সফটওয়্যার ডাউনলোড ফাইলের ভেতর, চার নং ইউএসবি ড্রাইভ। এই ভাইরাসগুলো এতটাই স্মার্ট হয় যে একবার কম্পিউটারে ঢুকলেই নিজের কপি বানিয়ে অন্য কম্পিউটারে ছড়িয়ে পড়ে। ঠিক যেন এক ধরনের ডিজিটাল ক্যান্সার। গু এক নং অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। দুই নং অচেনা লিঙ্কে ক্লিক করবেন না। তিন নং সফটওয়্যার সবসময় আপডেট রাখুন। চার নং পাবলিক ওয়াইফাই ব্যবহার করলে সতর্ক থাকুন। পাঁচ নং ডাউনলোড করার আগে যাচাই করুন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে বুঝতে পেরেছেন কে ভাইরাস তৈরি করে আর কেন করে। জানার কোনো শেষ নেই, তাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর পাশেই থাকুন। গে লাইক দিন, কমেন্ট করে জানান কবে আপনার কম্পিউটার ভাইরাসে আক্রান্ত হয়েছিল। সাবস্ক্রাইব করুন।